সবাই কেমন আছেন? আমরা তো বেশ ভালোই আছি। কি রান্নাবাড়ি করব সেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে দেখতেই পাচ্ছেন মুরগির গলা, গিলা, পাখনা আছে, এগুলো রান্না করব। আর শীতকালে সব ধরনের সবজি দিয়ে একটা চচ্চড়ি, যাকে বলে ভাজির মতো করে একটা ভাজি ভাজবো। আর এখানে রয়েছে ভাজনা, পেঁয়াজ, রসুন, মশলা আর জিরে দিয়ে ভাজনাটা বেটে নেব। ভাজনা বাটা দিয়ে তরকারিটা রান্না করব। সবার কাছে কেমন লাগে জানি না, আমার যখন বাসায় 4-5টা মুরগি আনে তখন আমি গলা, গিলা, পাখনা, পা এগুলো আলাদা করে রেখে দিই রান্না করার জন্য। প্রথমে আমি ভাজিটা ভেজে নেব। কড়াইতে কয়েকটা কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এখন ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দেব। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নেব। ভাজা ভাজা হয়ে গেছে, সবজিগুলো দিয়ে দিলাম। এখানে কিন্তু ফুলকপি, ছোট ছোট করে ফুলকপি দিয়েছি। আবার ফুলকপির যে ডাঁটাগুলো থাকে সেগুলো দিয়ে ভাজিটা ভাজলে কিন্তু ভালোই লাগে। ভাজিও বলতে পারেন, গ্রামের ভাষায় একে চচ্চড়িও বলে। স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম আর দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর অন্য কিছুই দেব না। এখন ঢাকনা দিয়ে দিয়ে খুব ভালোভাবে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আলুটা দিয়েছি, নতুন আলু তো সিদ্ধ হতে খুব অল্প সময় লাগে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন ভাজিটাও অনেকটা অল্প হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কালারটা কিন্তু দারুণ আসছে, খেতে গরম ভাতের সাথে খুব ভালো লাগবে। এখন আমি চটপটি যাকে বলে চটপটিটা ঝটপট রান্না করে ফেলবো। কড়াইতে আমি দিয়ে দিলাম আলু এবং গলা গিলা পাখনা যে আছে সেগুলো দেওয়ার পরে পেঁয়াজ কুচিটা দিলাম। একবারে আপনারা মাখিয়েও দিতে পারেন, আমি কড়াইয়ের মধ্যে দিয়েই মাখিয়ে নিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো আদা বাটা, রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়ো আর ধনিয়া গুঁড়ো দেবো। কাঁচা লঙ্কাটা চেরা আছে, চেরা কাঁচা লঙ্কা দিয়েই তরকারিটা রান্না করব। রান্না করলে যখন মাখো মাখো হয়ে আসবে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে দিয়ে তেল উঠে আসার আগ পর্যন্ত কষাতে থাকবো। চটপটি রান্না করলে এমনিতেই কিন্তু তেলটা বেশ ছেড়ে দেয়। এখন আমি ভালোভাবে কষানো হয়ে গেছে, কষিয়ে নিয়েছি, তেলটাও ছেড়ে দিয়েছে, নিচে একটু লেগেও ধরেছে দেখুন। যাই হোক, কষানো ভালোভাবে হয়ে গেলে পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেব। খুব বেশি ঝোল দেব না, মাখো মাখো করে শুকনো শুকনো করেই রান্না করব। পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম, বলক উঠে আসার আগ পর্যন্ত অপেক্ষা করো। এখন যে ভাজনাটা ভাজা ছিল, ভাজনা বাটা দিয়ে দিলাম। দিয়ে আর 2-1 মিনিট চুলার উপর রেখে নিলেই রেডি হয়ে যাবে আজকে আমার সকালের খাবার দাবার। এই যে মাংসর একটু ঝোল আছে কিন্তু পরে টেনে যাবে। গরম গরম ভাত, ভাজি, মাংসর চটপটি আর রয়েছে বেগুন ভর্তা। এই ছিল আজকে আমাদের রান্নাবাড়ি খাবার দাবার।